তোমার বুকেও ঝড় ছিল, ছোট্ট একটা ঘর ছিল, শুধু সংসার হয়ে ওঠেনি বলেই থাকা গেল না। দুজন ভীষণ পর ছিল, সময় স্বার্থপর ছিল, শুধু সাহস করে ধরলে না হাত, তাই থাকা গেল না। আমার সময় কম ছিল, তোমার অনেক কাজ ছিল, শুধু মিথ্যে কথা বলবো না তাই ভালোবাসা গেল না। একটা কঠিন রাত ছিল, তোমার হাতে হাত ছিল, শুধু তোমায় নিয়ে থাকবো বলে ছেড়ে যাওয়া হলো না।